জয়গুরু। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি টাঙ্গাইল জেলার এক অলৌকিক পবিত্র স্থানে আবুল কাশেম পাগল চাঁন রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফে। তিনি ছিলেন এক নিভৃতচারী সাধক, যার জীবন জুড়ে ছিল এক অদৃশ্য আধ্যাত্মিক শক্তির ধারা। লোকেরা তাকে বলতো পাগল চাঁন, কিন্তু সেই পাগলামির মধ্যে লুকিয়েছিল এক অসীম জ্ঞান, অথচ সাধারণ চেহারার আড়ালে। এই মাজার শরীফে আজও আসে শত শত ভক্ত, কেউ মানত নিয়ে, কেউ তবারক নিয়ে, আবার কেউ নিঃশব্দে শান্তির খোঁজে। তার রওজার কাছে আসলে মনে হয় এক অন্যরকম প্রশান্তির ছোঁয়া মনের গভীরে পৌঁছে যায়। এই দরবারে মান্যত করলে অনেকেই বলেন অলৌকিক উপকার, চিকিৎসার কাজ না করা রোগের আরোগ্য, আত্মীয়তা ও চাকরির সুফল, এসবই হয় নাকি এই অলির বরকতে। আবুল কাশেম পাগল চাঁন রহমতুল্লাহ আলাই ছিলেন না শুধু একজন আধ্যাত্মিক মানুষ, তিনি ছিলেন আল্লাহর এক বান্দা, যার নিঃশব্দ জীবন আজও লাখো মানুষের মনে আশার আলো জ্বালায়। আসুন আমরা তার পবিত্র রওজায় সালাম পেশ করি, তার প্রার্থনা করি শান্তি, হেদায়েতের আর আল্লাহর কুদরতের জন্য। সবাইকে ধন্যবাদ। জয়গুরু।